মা মাসিরা, ভাইয়েরা, বইনেরা, দাদারা, বদিরা, মামিরা, মামারা, জেডুরা, জেডিরা,
আরে এটা কিতা গেল রে?
আমি ঠান্ডা কইতাছি, আমার তো টাইম শেষ, এলিগা আমি যাইগা, আবার সামনে ঠান্ডাতে আমুনে।
হ্যাঁ ঠান্ডা যাইতেছে গা। এ ঠান্ডা, এ ঠান্ডা, এ ঠান্ডা, এ এ
আমারে আপনারা বুল্লা যায়েন গা না কিন্তু।
এ ঠান্ডা, এ ঠান্ডা, এ এদিকে এদিকে এদিকে।
কেডা আবার আমারে নিচের থেকে ডাকতাছে?
আরে আমি ডাকতাছি, তুই নিচে আ।
কিতারে হুদা হুদি ডাকতাছত কেরে, আমি যাইতাছি গা, আমারে যাইতে দে।
কি যাইতাছি গা? তুই তুই কই যাইতাছ?
আমার তো টাইম শেষ, এলিগা আমি যাইতাছি গা।
কি আর টাইম শেষ? আর তুই আমারে না জানে লুকায় লুকায় দিতাছ বাগা।
আমি লুকায়া বাগা দিতাছি না, আমি বাড়িত যাইতাছি।
ওরো বেটা, আমার লগে আড্ডা মেরে যা, বাড়ির যায় কি বাল ছিড়বি?
মুখ সামলায়া কথা কইস, নাইলে ঠান্ডা দিয়া তোর আগা শক্ত করে লামু দেখবি। মনটা খারাপ লইয়া বাড়িত যাইতাছি আমি, আর তুই আমার লগে করস ফুংডামি।
আমি ফুংডামি করতাছি না তুই আমার লগে করতাছ ফাইজলামি?
আমি তোর লগে কি আর ফাইজলামি করলাম?
তুই বাড়ির যাইতাছ গা মানে আমি তো পারতাছি না, এটা বুঝতাম।
আমার টাইম শেষ, অকনে গরম আইব, এলিগা আমার তাড়াতাড়ি বাড়িত যাইতে হইব।
হুম, বাড়ির যাইতি গা, তুই জানোস নি তুই গেলা গা গরমে আয় আমরা গান মেরা দিব।
তো এইটাতে আমি কিতা করব?
তুই থাইকা আমরারে গরমের তে বাঁচাইবি।
তোরারে বাসানে চক্করে গরম আয়া আমার গান মেরা দিব, আর তোরা তখনকা দাঁড়ায় দাঁড়ায় নাটক দেখবি। তে দি বালা কথা কো, গরমতে বইলে তারারে বাঁচাইতাম।
তুই কি তাসা আছে এই গরমের সময় আমরা এই ঠাডা ফুরা গরম সহ্য করতাম?
এবার গরম ফুটকি ফাটাই আইব। কালকা রাত্রে আমার গরমের লগে কথা হইছে।
আচ্ছা ঠান্ডা, তুই সব জাইনা শূন্য আমরা এইভাবে গরমের হাতও ছাইরা দিয়ে যাইবি?
আমার যাইতে হইব, আর কোনো উপায় নাই। আমার ব্যাপারটা কি তোরা বুঝবি?
তোর ব্যাপারটা কি তাই এটা আমার খুললা ক।
আমারে যে রাখতি কইতাছস জাগা আসেনি, আমারে রাহনের লাগা কিন্তু জাগা লাগবো।
তো তুই আমার বাড়ির থাক, গরমের সময় আমার বাড়ির থাইকা এসির মতন কাম করবি।
তুই কি আমার সাধারণ ঠান্ডা পাইছ? আমি সি দুনিয়া ঠান্ডা, তোর বাড়িত থাকলে আমার ঠান্ডাতে তোর আগাটা পর্যন্ত শক্ত হয়ে যাবো দেখবি। গাদার মতো কথা কইস কম, আমারে রাখ তুইলে থাকতিব তোর দম।
আরে তইলে তো কোনো একটা উপায় থাকবো, তুই গেলা গা জানোস নি গরম আমরা কান্দায় ছাড়বো।
কোনো উপায় নাই, আমি অক্ষণে বাড়িত যাই।
দেখ ফাইজলামি আলাপ সালাপ করিস না, তুই আমরা ছাইরা যাইস না প্লিজ ভাই।
ফাইজলামি আলাপ সালাপ করছি না, সবারই তো একদিন কা যাওন লাগে।
তো তুই।